আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে সেনজেন ভিসার জন্য apply করতে যাচ্ছিলেন, অর্থাৎ সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য apply করার চিন্তা ভাবনা করছেন, তারা প্রায়ই একটা প্রশ্ন আমাদেরকে করেন বা তাদের একটা কনফিউশন থাকে যে আমরা সেনজেনভুক্ত কোন country র apply বাংলাদেশ থেকে করলে আমাদের ভিসা হওয়ার পসিবিলিটি সর্বোচ্চ থাকবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে সেনজেনভুক্ত কোন country র ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেস বেশি বা কোন দেশের জন্য apply করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল আপনি সহজে পেতে পারেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সেনজেনে apply করার পূর্বে একটু এই জিনিসটা যাচাই করা উচিত যে বর্তমান সময়টাতে সেনজেনের কোন দেশের ভিসা রেশিও ভালো আছে বা কোন দেশের অ্যাপ্রুভালগুলো মানুষ বেশি পাচ্ছে। সো এই ইনফরমেশনটা আপনাকে জানতেই হবে, কজ আপনি এমন একটা দেশে apply করলেন যে দেশের রেশিও বর্তমানে খুব একটা ভালো নেই, তাহলে তো আপনার রিফিউজাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আপনার জন্য একটা বুদ্ধিমানের কাজ হবে, অবশ্যই আপনি একটু যাচাই করতে হবে যে বর্তমানে রেশিও ভালো কোন দেশের আছে। সো ওই দেশের জন্য apply করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। সো আপনি যদি বর্তমান সময় এবং লাস্ট কিছু মান্থের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু আইসল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো আছে এবং আপনি যদি একটু নেটে ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে আইসল্যান্ডের ভিসা রেশিওটা অন্যান্য অনেকগুলো সেনজেন country র থেকে অনেক বেশি আছে। সো এখন ব্যাপার হচ্ছে আপনি যদি আইসল্যান্ডের জন্য apply করেন বা সেনজেনভুক্ত অন্য যে কোনো country যেগুলোর রেশিও ভালো, যেমন ফিনল্যান্ডের রেশিও অনেকটা ভালো আছে, সো এই যে কোনো দেশের জন্য যদি apply করেন অবশ্যই আপনাকে ওদের অ্যাকর্ডিংয়ে ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে। Because একটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে, রেশিও যতই ভালো হোক আপনি যদি ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল না করেন তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে না। সো অবশ্যই আপনাকে এক্ষেত্রে জানতে হবে যে কোন কোন ডকুমেন্টসগুলো ওরা বেশি ইম্পর্টেন্স দেয় এবং কোন কোন ডকুমেন্টস না হলেও চলবে। সো এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। এখন দেখা গেল আপনি যে ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্ট না ওগুলোর প্রতি বেশি জোর দিলেন এবং সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস দু একটা মিস হয়ে গেল, তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে না। সো এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং এই জন্য আপনাকে একটু রিসার্চ অবশ্যই করতে হবে যে কোন জিনিসগুলো প্রয়োজন এবং কোন জিনিসগুলো কম প্রয়োজনীয়। সো এই ব্যাপারগুলো যদি আপনি কেয়ারফুলি হ্যান্ডেল করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর বর্তমান সময়ে কিন্তু আইসল্যান্ড বলুন, ফিনল্যান্ড বলুন, এগুলো সবগুলোর ফাইল প্রসেসিং হচ্ছে সুইডেন এম্বাসির মাধ্যমে। সো অবশ্যই আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। আর এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যেন আপনার প্রফেশনাল এবং ফাইন্যান্সিয়াল এই দুইটা ডকুমেন্টস খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করা হয়। কজ ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো অন্যান্য দেশ ভ্রমণ বা অর্থাৎ ট্রাভেল হিস্ট্রির উপর বেশি জোর দেন বা ভাবেন যে অনেকগুলো দেশ ঘোরা থাকলে আমাকে সহজে ভিসা দিয়ে দেবে, বাট এই জিনিসটার একটা ইম্প্যাক্ট আছে, বাট অতটা নেই যতটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি এবং আপনার প্রফেশনাল ডকুমেন্টসের ফ্লুয়েন্সির মধ্যে থাকবে। সো এই দুইটা ডকুমেন্টস আপনি অবশ্যই অবশ্যই খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করবেন এবং আপনার প্রফেশন এবং আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বোঝানোর জন্য যত ধরনের ডকুমেন্টস আপনার কাছে আছে আপনি সবগুলোই সাবমিট করবেন, কজ এখানে কোনো ডকুমেন্ট সাবমিশনের লিমিট নেই। সো এই ব্যাপারগুলো যদি গুছিয়ে আপনি সুন্দর করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন, তাহলে আপনার সেনজেন ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং বর্তমান সময়ে যে দেশগুলোর রেশিও ভালো আছে আপনি অবশ্যই ওই দেশগুলোর জন্য apply করবেন, এই সাজেশন আপনার প্রতি থাকলো। আর সেনজেনভুক্ত যে কোনো দেশের apply য়ের জন্য যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।